প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাকে অনেকেই বলেছেন যে স্যার, এমন একটি প্রাকৃতিক খাবারের কথা বলেন যে প্রাকৃতিক খাবারটি খেয়ে বীর্য অধিক ঘন এবং গাঢ় করা যাবে। তো আমি তাদের জন্য বলছি, আপনারা কম বেশি সবাই কিন্তু বাবলা গাছের আঠা এটি চিনে থাকবেন। এটি কিন্তু গ্রামগঞ্জে সচরাচর পাওয়া যায়, বা আপনি যে কোনো বাণিজ্যিক দোকানে গেলে যদি বলেন যে বাবলা গাছের আঠা দেন, সেখানে কিন্তু অবশ্যই পাবেন। এই বাবলা গাছের আঠা পুরুষের বীর্যের উৎপাদন বাড়াতে বা বীর্য ঘন করতে কিন্তু অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক খাবার। তো যারা খেয়েছেন তারাই বলতে পারবেন যে বাবলা গাছের আঠা একজন পুরুষের জন্য কতটা দরকারি একটি প্রাকৃতিক খাবার। তো আপনারা যদি বাবলা গাছের আঠা নিয়মিত খান, সেক্ষেত্রে অবশ্যই শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন বা বীর্য ঘন করতে পারবেন। এটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ বাবলা গাছের আঠার পাউডার সারা রাত ভিজিয়ে রাখবেন, সকালে আখের গুড় মিশিয়ে খেয়ে নেবেন।